যে অভাব হরছি, অনে যে তুইলা বাজার টাজার করে খাই আমি, এই টেহারাও নাই, একটু চাল যে আইনা খাই আমি, এই টেহারাও নাই। অনে এমন তো অভাব হরছি এবার, এবার এই অভাবটা কিবা যে কি করবা? এ আবার আবিলিয়া।
ও।
এই ছাগলটা বেচা গেছে।
আচ্ছা, কারো আমি
ছাগলটা বেচা কয়েকটা টেহা লয়ে খা, যা।
আচ্ছা।
তাড়াতাড়ি যা। বাজার সদাই করন লাগবো, কয়েকটা টেহা এনে দিস।
ওই কি ছাগল বেচল বা?
হ্যাঁ, বেচা, বেচা, টেহা লয়ে আয়।
আচ্ছা, তুই তাহলে আইতাছি। আচ্ছা, আচ্ছা।
পেঁয়াজ নাই, রসুন নাই।
অত বেলিট আছে, ওর আব্বা যে কইলো ছাগল বেচতাম, ছাগল একটু দিই না আমি। ওই ছাগলটা দিয়ে গেছে, বেচতারি কিনা। আরে বাপ রে বাপ, বেচ যে একটা লাগাইছে, সর্বনাশ করছে। তোরে আজকে যত হোক আমি বেচছি ছাড়বো। তো বান্ডা দিছে, আব্বার কাম, আব্বার তো কায় কাম নাই, বান্ধে দিছে, এই সর্বনাশ করছে। আজকে যত হোক তোরে বেচে ছাড়বো আমি।
আরে ভাই, ছাগল লয়ে যাও নাকি?
হ্যাঁ, ছাগলটা বেচে লাগবো।
হ্যাঁ।
ভালো আছুন?
হ্যাঁ, ভালোই। ছাগল তো কত নেবে বেচবা?
তা 17,000 টাকা লাগবো।
আরে না, 8,000 টাকা দেন।
না, ছাড়ো, ছাড়ো, আমি 8,000 টাকা বেচতাম না।
এই ছাগল কে যায় একটু দাম? আচ্ছা, যাই হোক, তুমি তো চিনা মানুষ, তুমি তো নতুন আইছো। আচ্ছা, 10,000 টাকা দিয়া দেন নে। তুমি এটা ছাগল বাইন্ধে দিয়ে যাও, আমি বল তোমার বাড়ির টিয়া দেই এমনি।
আচ্ছা, তে আমি এটা কাশি বাবা।
কাশি না ভাড়া? ও, আচ্ছা।
আচ্ছা, নেন তাহলে। আমার টিয়া কিন্তু নগদ দেওয়া লাগবো বাড়িতে।
হ্যাঁ, আরে, আরে বেটা, তুই বাজারে খালি কইরা তোর সাথে সাথে যাইতেছি কে? তুই কি আমার কি এই মানুষ মনে করছ
আচ্ছা, নাকি? আচ্ছা, আচ্ছা, সমস্যা নাই। টিয়াটা কিন্তু বাড়ি দেন জায়গা তো।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, যাইতেছি গিয়া।
ইয়েস, কি ছাগল বেচে, এ ভাই, কাশি করে বেচে তো গেছে, এটা তো ফাড়া।
কি ফাড়া এটা?
এটা কি এটা? তোর আমি কইছি, তুই নিজে সামান্য দেখে বেচছ, তো আন্দে দি, এটা ফাড়া।
খেলা কইছে ফাড়া, আমি ছাগল।
এটা ফাড়া। হ্যাঁ, এটা ফাড়া, তুই ছিল না?
কি ফাড়া?
মেলাপ করে বেটা।
কি ফাড়া?
ওরে বাবা রে, বাবাটা ভাই গেছে রে।
ওরে বাবা রে। বাবা, আমি তো ছাগল বেচতেছি।
ভালো হইছে। কিসে তুই না যাইতেছিস কে?
আরে কইও না, আমি তো, তুমি যে কইছো ছাগল বেচতাম, এখন তো বেচা আইছি।
কত বেচছো ছাগল?
বেচি তো ছাগল মেলা, 10,000 টাকা।
10,000 টাকা, ভালো হইছে, ভালো হইছে, ভালো হইছে। 10,000 টাকা দে, টাকা দে।
টিয়া তো তুমি যে গপ্প করি, যখন তো ছাগল বেচি, অন্ত বেড়ান আমার ফিটনে দিতেছে।
কার ফিটনে দিতেছে তোরা বেড়া, বেড়া নি, আমি ছাগল কই কি, কি লাগে ফিটনা দে?
কাশি কই বেচতাম?
হ্যাঁ।
অন তো আমি বেচেছি ফাড়ি কইয়া।
ফাড়ি কইয়া বেচছি তো।
হ্যাঁ।
কাশিটাও চিনস না, হাড়াটাও চিনস না, না কাশি গো।
কাশি তো বেচে আছে, বেড়া আমার ফিটনা।
মারা নিচ্ছে রে। কার।